মধ্যবিত্তের পছন্দের জিনিসগুলো যেন দিন দিন সামর্থ্যের বাইরেই চলে যাচ্ছে। এই ম্যাগি নুডলসটাই ধরেন, আগে কত কম দাম ছিল আর এখন এত বেশি দাম হয়েছে যে দিন দিন কেনার সামর্থ্যের বাইরে চলে যাচ্ছে। আর এই ম্যাগি নুডলসের সঙ্গে কিন্তু আমাদের শৈশবের অনেক বেশি স্মৃতি রয়েছে। আমরা কিন্তু ছোটোবেলায় এত বেশি স্ন্যাক্স, এত বেশি আইটেম দেখে বড় হইনি। সত্যি কথা বলতে আমাদের বাবা মারা নাস্তা বলতে নুডলসকেই বেশি দিতেন। তো কোকোলা নুডলসটাই বেশি খাওয়া হতো। তবে যেদিন বিশেষ কোনো দিন থাকতো, বিশেষ করে শুক্রবার, সেদিন ম্যাগি নুডলস আম্মু রান্না করতেন। যেহেতু আমরা একেবারেই মধ্যবিত্ত ফ্যামিলিতে বড় হয়েছি, আর ম্যাগি নুডলসটা তখনও একটু দাম বেশি ছিল কোকোলা নুডলসের তুলনায়। তো এজন্য দেখা যেত শুক্রবারে বা যেদিন আব্বু বাসায় থাকতেন বা বিশেষ কোনো দিনে বা বাসায় কোনো গেস্ট আসলে ম্যাগি নুডলসটা রান্না হতো। আর এই ম্যাগি নুডলসটা পছন্দ করতো না এমন তো কেউ নেই, আমরা তো অনেক বেশি পছন্দ করতাম। আর এই নুডলস খেতে খেতে পরিবারের সবাই অনেক বেশি সুন্দর সময় কাটাতাম। বিশেষ করে আমি আর আমার বড় বোন তো ঝগড়া লাগিয়ে দিতাম। আম্মুকে বলতাম আপুকে বেশি দিয়েছো, আর আপু বলতো ওকে বেশি দিয়েছো। এটা নিয়েই আমাদের দুই বোনের বেঁধে যেত। তো যাই হোক, সেই সব দিনগুলোর কথা খুব মনে পড়ে। এখন কিন্তু সেই মধুর দিনগুলো নেই। এখন কিন্তু এই চাউমিনের ভিড়ে এইসব নুডলস কিন্তু হারিয়ে গিয়েছে। এখন আর এত সিম্পল ওয়েতে আমরা নুডলসও রান্না করি না, অনেক কিছু দিয়ে রান্না করি, অনেক অনেক ইনগ্রিডিয়েন্টস দিয়ে রান্না করি। কিন্তু তারপরেও সেই স্বাদটা কোথায় যেন মিসিং থাকে, কোথায় যেন সেই স্বাদটা হারিয়ে গেছে। তো গত কিন্তু 2-3 বছরে ম্যাগি নুডলসের দাম অনেক পরিমাণে বেড়েছে, যেটা কিনা এখন আমাদের প্রায় সামর্থ্যের বাইরেই চলে গেছে। আগে যেমন প্রতিদিনই ধরতে গেলে ম্যাগি নুডলসটা খাওয়া হতো, এখন আর তেমন একটা খাওয়া হয় না, যেহেতু অনেক বেশি দাম বেড়ে গেছে। তাই দেখা গেছে যে এটা কেনার পরিমাণও কমিয়ে দিয়েছি। দেখা যায় সপ্তাহে একদিন বা 15 দিনে একদিন খাওয়া হয়। তো পছন্দের জিনিসগুলো কিন্তু এভাবেই লিস্ট থেকে বাদ পড়ে যাচ্ছে দাম বাড়ার কারণে, আমাদের মধ্যবিত্তদের বিশেষ করে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এদিকে আমার নুডলস রান্নাও শেষ, এবার খেতে বসেছি। আর ম্যাগি নুডলসে আলু দিলে কিন্তু ভালো লাগে। আমি কিন্তু সেই আগেকার দিনের মতো করে রান্না করলাম। কেমন লেগেছে আমার আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।